আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বস্ত্র অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটু কথা বলে নিই। অনেকদিন যাবৎ কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমাদের চ্যানেলে একটু সমস্যা ছিল। তো এখন সমস্যা সমাধান করা হয়েছে, তো নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025, প্রতিষ্ঠানের নাম বস্ত্র অধিদপ্তর, নিয়োগ প্রকাশের তারিখ 26 জুলাই 2025, পদের সংখ্যা 190 জন, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে 6টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 ও 30, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। পদের নাম হচ্ছে টেইলার মাস্টার, পদের নাম সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাশে আবেদন করা যাবে, কিন্তু সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান হতে টেইলারিং কোর্সে প্রশিক্ষণ এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা। এক্ষেত্রে কিন্তু আপনার অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন না। পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার দক্ষতা এবং টাইপিংয়ে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। পদের নাম হচ্ছে আর্টি স্পট ডিজাইনার, পদের সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা। অনন্য যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ ও কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা। তো এক্ষেত্রেও কিন্তু আপনার 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনি যদি আবেদন করেন অভিজ্ঞতা কিন্তু আপনার প্রমাণ করা লাগবে। পদের নাম হচ্ছে প্যাটার্ন ডিজাইনার, পদের সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা চারু ও কারুকলা ডিজাইন বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে, এক্ষেত্রেও 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 17টি। বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান পাশে আবেদন করতে হবে। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা, কিন্তু কত বছরের অভিজ্ঞতা তা কিন্তু উল্লেখ করা হয়নি। পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমান পাশে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা হচ্ছে গ্রন্থাগার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে মেকানিক্স, পদের সংখ্যা আছে 17টি। মাধ্যমিক বা সমান পরীক্ষায় হলেই আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
পদের নাম হচ্ছে হিসাব সহকারী বা কাম ক্যাশিয়ার। পদের সংখ্যা আছে 2টি। শিক্ষাগত যোগ্যতা ব্যবসা শিক্ষায় মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু কোনো অভিজ্ঞতা দেওয়া নাই। পদের নাম হচ্ছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা আছে 1টি। অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন, তবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম বয়লার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে 5টি। অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ হতে হবে, তবে অভিজ্ঞতার বছর উল্লেখ করা হয়নি। পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান। পদের সংখ্যা 4টি। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা বৈদ্যুতিক কাজে দক্ষ অভিজ্ঞতা হতে হবে। পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা আছে 15টি। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পদের সংখ্যা আছে 67টি। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বছর উল্লেখ করা হয়নি। পদের নাম নিরাপত্তা প্রহরী, 5টি আছে। যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পদের নাম মালি, পদের সংখ্যা আছে 1টি। পদের নাম বাবুর্চি, পদের সংখ্যা আছে 2টি। তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে অনন্য যোগ্যতা রান্নার কাজে অভিজ্ঞতা থাকা দরকার। তো আবেদনের শেষ সময় হচ্ছে ৩১ আগস্ট ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সকল কিছু উল্লেখ করা হয়েছে যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তারপরও আপনারা আবেদন করার সময় অবশ্যই আপনাদের গ্রেড এবং অভিজ্ঞতা দেখে নেবেন, তারপর আবেদন করবেন। অভিজ্ঞতা ছাড়া যদি আপনি আবেদন করেন তাহলে যে সকল পদে অভিজ্ঞতা চেয়েছে সে সকল পদে অবশ্যই আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি মনে করেন যে আমার অভিজ্ঞতা নাই, আমি দিয়ে দেব যে আমার ৫ বছরের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার অভিজ্ঞতা প্রমাণ করার জন্য তারা বিভিন্ন দলিল চাইবে। তো সুতরাং আবেদন করার পূর্বে অবশ্যই কিন্তু সম্পূর্ণভাবে পরে তারপর আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে কিছুদিন পূর্বে কিছু সমস্যা হয়েছিল, এজন্য কিন্তু আপনাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি এবং আপনারাও ভিডিও দেখতে পারেননি। তো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করা হবে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।